এই জায়গাটাতে এরকম কেন হইল। শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম দেখছেন যাবো কই এদেরকে নিয়ে যাবো কই তোমরা তো ব্যথা বাবা ব্যথা বাবা তো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম সো যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো হবিগঞ্জে আসব। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো আমার দিকে তাকান মাশাল এই তো ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ এদিকে তাকাও আমার প্রিয় ভাইরা দাওয়াতি কাজ কিভাবে করতে হবে এদিকে তাকান এইদিকে এইদিকে হ্যাঁ তাকান ঠিক আছে দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি তাকিয়েছেন আমার দিকে তাকিয়েছেন সবাই মার্শাল ভেরি নাইস অডিয়েন্স মার্শাল গ্রাজুয়ালি গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে একবারের সব না এটা কি এটা কি কোরআনের মাজলিশের পরিবেশ হইল এই সিলেট এই তোমরা তো আগের দুই প্রোগ্রামকে ছাড়াই গেলা বসো না একটু শান্ত হয়ে বসো না একটু শান্ত হও একটু স্থির হও না একটু শান্ত হও না শান্ত হয়ে যাচ্ছে যাচ্ছে হ্যাঁ ঠিক আছে তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখিরে মোনাজাত দিয়ে যেতে পারতাম ডেফিনেটলি আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছো তোমরা এগুলো কি করতেছো একটু শান্ত হও না শেষ করে দিচ্ছি শান্ত হও হ্যাঁ মাসাল এই তো শান্ত হচ্ছে বাসো বসো ঠিক আছে হ্যাঁ ঠিক আছে না শান্ত হয়ে যাবে শান্ত হয়ে যাবে মাশাল্লাহ হ্যাঁ অথবা যে যেভাবে আছো দাঁড়িয়েও তো আমরা ওয়াজ শুনি তাই না দেখা লাগবে এটা জরুরি আরে মোবাইলের মধ্যে তো নাম লিখে সার্চ দিলেই সবার দেখা যায় ঠিক না মোবাইলে দেখছো না আমারে দেখছো না তো হয়েছে তো খালাস বসার জায়গা পেলে বসো না পেলে দাঁড়াও দাঁড়িয়ে শোনো হ্যাঁ থাকো এভাবে থাকো খালাস কয়েক মিনিট একটু থাকো থাকো আলহামদুলিল্লাহ হ্যাঁ অনেক শান্ত হয়েছে না আর না মার্শাল হ্যাঁ পরিবেশ অনেক সুন্দর হয়েছে এখন ঠিক আছে আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা এই যে পুলিশ ভাইরা আর কিছু বলার দরকার নেই আমার দিকে সবাই আমার দিকে পুলিশ ভাইরা এনাফ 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 হ্যাঁ ঠিক আছে একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না আপনারা কি জানেন মদের বিধান মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে ক্ষতিও আছে তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি সাহাবারা সাবধান হয়ে গেল এরপর বিধান নাজিল হলো তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না আরো সাবধান হয়ে গেল সবশেষে ইন্নামল খমরুল মাইসিরুল আনসাব ওয়াল আজলাম ও রিজিসুমিন আমালি সাইতান সজিত মদ জুয়া এগুলো শয়তানের কাজ এগুলো থেকে বিরত থাকো সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল মদের পানিতে পুরো মদিনার অলি গলি লাভ হয়ে গেল বলেন সুবাহান আল্লাহ তাহলে মদ কি একবারে হারাম হইছে। প্রিয় সিলেট আওয়াজ করে বলেন মদের বিধান হারাম হওয়ার বিধান এটা কি একবারে হয়েছে কেউ যদি কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না আমাদের কাছে অনেকে আসে বলে হুজুর আমার মেয়েটা পর্দা করে না হুজুর পর্দা করে না দোয়া করেন আমি বলি বয়স কত বলে বাইশ তো বাইশ বছর বয়সে আগে কি করছেন আগে পর্দা করাইছেন না করাই নাই তো এখন তো আর হবে না এখন তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন পোশাক পর একটু শালীন যেমন আছে তেমনই থাকো শালীন পোশাক শালীনে অভ্যস্ত হলে দুজন মারে একটু মাথায় কাপড় দাও একটু হেজাব করো ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে আপনি আহ্বান করেন ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায় এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইয়েরা সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে তারপরেরটা পরে জি ঠিক আছে সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে আল্লাহ মামিন রব্বান জলাম্ اللهم اعنا على ذكرك وشكرك وحسن عبادتك، اللهم انا نسألك الهدى والتقى والعفاف والغنى، اللهم اجعل القران العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء احزاننا وذهب